বৈশাখী পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন একটি জিনিস, পরিবারে সৌভাগ্য ফিরবে, মা লক্ষ্মী গৃহে আসবে। বারোই মে পালিত হবে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ আর কয়েকটা দিন পরই এই পূর্ণিমা তিথি পালন করা হবে। পৌরাণিক ধারণা অনুযায়ী বৈশাখী পূর্ণিমা তিথির দিন বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, তাই এই তিথিটি বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামে পরিচিত। এবছর এই পূর্ণিমা তিথি পালিত হবে সোমবার। বুদ্ধ পূর্ণিমাটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ এই তিথিতে একাধিক শুভযোগ, এছাড়াও এই পূর্ণিমা তিথির মাহাত্ম্য সম্পূর্ণ আলাদা। আমাদের হিন্দু বাড়িতে এই দিন মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়ে থাকে। আবার অপরদিকে গৌতম বুদ্ধের জন্মতিথি হিসেবেও পালন করা হয় এই দিনটি। তাই বলা হচ্ছে এই দিন আপনি যদি আপনার ঘরে মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন, এর সাথে মা লক্ষ্মীকে নিবেদন করুন এই জিনিসগুলি, মা লক্ষ্মী অত্যন্তই সন্তুষ্ট হবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে সুখ সমৃদ্ধি বাড়বে। বৈশাখ মাস, এই মাসটি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ মাস। পৌরাণিক বিশ্বাস অনুসারে বলা হচ্ছে আপনি যদি বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করতে পারেন, এই দিন দান করেন এবং ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন, তাহলে জীবনের সমস্ত ঝুট ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। এই মাসটি ভগবান হরিনারায়ণের দান ও উপাসনার জন্য অত্যন্তই ফলপ্রসূ বলে বিবেচনা করা হয়ে থাকে। তবে দেখে নেওয়া যাক এই পূর্ণিমা তিথির দিন মা লক্ষ্মীকে কোন জিনিসটি দান করলে ঘরে সুখ সমৃদ্ধি এবং মা লক্ষ্মীর আগমন হবে। প্রথমে দেখে নেব নারকেল। আমাদের শাস্ত্রমতে নারকেলকে অত্যন্তই পবিত্র ফল হিসেবে ধরা হয়ে থাকে, আর এই ফল মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। তাই বলা হচ্ছে আপনি যদি এই দিন মা লক্ষ্মীকে নারকেল নিবেদন করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে।
ক্ষীর। ক্ষীর মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, তাই বলা হচ্ছে পূর্ণিমা তিথির দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে ক্ষীর নিবেদন করুন। এতে করে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন আপনার প্রতি। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে সৌভাগ্য ফিরতে বাধ্য। বাতাসা। শাস্ত্রমতে দেবী লক্ষ্মীর ভাই হল চন্দ্র। এই চন্দ্র এবং বাতাসার মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। স্বাভাবিকভাবেই চন্দ্রের বোন লক্ষ্মীকে যদি আপনি বাতাসা ভোগ দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী দেবী খুব সহজেই সন্তুষ্ট হবেন আপনার প্রতি। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। পদ্মফুল। পদ্মফুল মা লক্ষ্মীর অত্যন্তই একটি প্রিয় ফুল, তাই পুজোর উপাচারে রাখুন পদ্মফুল। মা লক্ষ্মী দেবী আপনার গৃহের সকল প্রকার অশান্তি, দুঃখ, কষ্ট দূর করবে, আপনার জীবনে সুখ শান্তি নেমে আসবে।